আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো অনেকে বলা বলি করতেছেন যে এগ্রিকেয়ারের যমজ ভাই চলে আসছে মার্কেটে, অথবা এগ্রিকেয়ারের ছোট ভাই চলে আসছে মার্কেটে। তো আপনাদের যে রিকোয়েস্ট আছে ওইটার কারণে আমরা মূলত ভিডিওটুকু বানাতে বাধ্য হচ্ছি, যেখানে কিভাবে কাজ করবেন এবং এখানে কি কি প্রজেক্ট আছে আর্নিং করার এবং তাদের পরিকল্পনা সমূহ সব কিছু দেখতে পাবেন। তো এই ইনকাম সাইটের নামটুকু হচ্ছে Agro Farm, হুবহু Agricare ইনকাম সাইটের মতো। তো আমরা সবাই জানি Agricare ইনকাম সাইটে কিন্তু আপনার এখন অনেকেই কাজ করতে চাচ্ছেন, তো দেখা যাচ্ছে মোটামুটি রিস্ক হয়ে যাবে, কেননা Agricare সাইট সবাইকে অলরেডি দুই থেকে তিন গুণ প্রফিট দিয়ে ফেলছে। তো এখন ওইটা এখন থাকবে কিনা কোনো গ্যারান্টি নাই। তো এখন যারা ইনভেস্ট করতে চাচ্ছিলেন আপনারা চাইলে এই সাইটটা দেখতে পাবেন। যদি আপনাদের মতো দেখার পরে ভালো লাগা মনে হয় তাহলে আপনারা কাজ করতে পারবেন। আর অবশ্যই প্যাকেজ নেবেন, প্যাকেজ নিয়ে কাজ শুরু করবেন। তো এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার লিঙ্কটা কোথায় পাবেন? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার লিঙ্কটা আজকের এই ভিডিও কমেন্ট বক্সে পিন করা থাকবে, অথবা যদি না পান আপনি সরাসরি স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে পরামর্শ করে এরপরে কাজ করতে পারবেন। তো এখানে আপনারা বিনামূল্যে লাউ কিনুন, লাউয়ের একটা আয় আছে, আপনারা চার টাকা করে পাবেন প্রত্যেকদিন। আর কি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে কিনুন বাটনে ক্লিক দেওয়ার পর আপনারা এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে পেপে, হ্যাঁ, তো এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা, প্রত্যেকদিন আর কি আপনার পঁচিশ টাকা করে আর্নিং হবে। তো এই জায়গা থেকে আপনার দুইশো টাকা হলেই উত্তোলন দিতে পারবেন। হ্যাঁ, উত্তোলনের প্রসেস পরে দেখাবো, এখন রিচার্জের প্রসেসটুকু দেখাই। তো রিচার্জ করার জন্য আপনারা এখানে চলে আসবেন, জমাতে চলে আসার পর রিচার্জ চারশো টাকা এখানে আপনারা লেখার পরে ওখানে আপনার তাদের যে নাম্বার আছে এখানে তারা যেভাবে আর কি দিতে বলতেছে ওরকমভাবে দিবেন। দেওয়ার পরে এখন এখানে আপনারা যেটা করবেন, সুন্দরভাবে ট্রানজেকশনটা বসায় দিয়া স্ক্রিনশটটুকু দিয়ে নিচে লেখা আছে সবকিছু পড়ে নেবেন। হ্যাঁ, আর এখন তাদের সাথে আর কি যোগাযোগ করতে পারবেন টেলিগ্রামের মাধ্যমে, সব জায়গায় কিন্তু তাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সকল নিয়ম কানুন সবকিছু আপনারা একটু ওয়েবসাইটে আসার পর যাচাই বাছাই করবেন, সবকিছু দেখার পরে ভালো লাগার পরে আপনি একটা কাজ করতে পারবেন। এখন আমরা জানলাম কিভাবে আর কি রিচার্জ করতে হয় এবং কি কি প্রজেক্ট আছে, আপনারা সব একটু নিচে গেলে দেখতে পারবেন। হ্যাঁ, তো এখন এই যে টেলিগ্রাম বাটন আছে এখানে ক্লিক দিলে তাদের টেলিগ্রামে আপনারা অ্যাড হয়ে যেতে পারবেন। তাদের গ্রুপ খোলা থাকে, যে কোনো প্রশ্ন থাকবে যে কোনো প্রশ্ন আপনি সরাসরি করবেন এবং আনসার পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো প্রশ্ন। আর যদি তাদেরকে নক দিয়ে না পান অথবা ওই জায়গাতে কোনো সাপোর্ট না পান অথবা এই সাইটটা নিয়ে যদি আপনি জানতে চান, সাইটটা কিন্তু এখনও নতুন আছে, চাইলে আপনারা কাজ করতে পারেন। সাইট নিয়ে যে কোনো কিছু জানতে হলে সরাসরি আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট আপনি আমার কাছ থেকে পাবেন। আর উইথড্র যে প্রসেসটা আছে, উইথড্র করাটা কিন্তু খুবই সহজ, যেটা আপনারা জানেন এগ্রিক্যাবে যারা কাজ করতেছেন প্রত্যেক কিন্তু উত্তোলনের প্রসেসটা জানেন। হ্যাঁ, তখন আমরা দেখাই কিভাবে উত্তোলন করতে হয়। তো এখন উত্তোলন করার জন্য আপনারা এখানে আসবেন, এখানে আসার পর দুশো পঁয়তাল্লিশ টাকা আছে, দুশো পঁয়তাল্লিশ টাকা আর কি দুশো টাকা হলে উত্তোলন করতে হয়।
দুশো টাকা হলে উত্তোলন করা যায়। এখন মানে আপনার পাঁচ পার্সেন্ট চার্জ কাটে। তো উত্তোলনটা দিছি, ওনারা উত্তোলন খুব তাড়াতাড়ি দেয়, এক থেকে দশ মিনিটের মধ্যে আপনার সর্বোচ্চ উত্তোলনটা তারা দিয়ে দিবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন। তো এই যে আমার একবার নিচে উত্তোলন, আশা করি খুব তাড়াতাড়ি উত্তোলনটা চলে আসবে। অবশ্যই শুরু থেকে কাজ শুরু করবেন, তাহলে আপনার লাভ করার আশা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওগুলোতে যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।